আজ বাবা বলে ডাকছি, সোনার খাট পালঙ্ক ছেড়ে মাটিতে ঘুমোচ্ছে। আজ এমন কি হয়েছে আমাকে আজ দেখতে হবে। ওরে মা, আমি, ওরে মা পাগলিনী, পাগলিনীর পরাণ আমার বাঁচে না রে। ওরে মা, ওরে মা পাগলিনী, পাগলিনীর পরাণ আমার বাঁচে না রে। ওরে একদিন আজ এমন কি হয়েছে? ও 10 মাস 10 দিন গর্ভে ধরে বেটারে, ও 10 মাস 10 দিন গর্ভে ধরে বেটারে, তাই কোলে পেলাম না। আই মা পাগলিনী, পাগলিনীর পরাণ আমার বাঁচে না রে। পাঁচ নাই 10 নাই একটি কোলের পানি,
মা,
পাঁচ নাই 10 নাই একটি কোলের মালিক রে, তোকে কেমন ছাড়বো? ও মা পাগলিনী, পাগলিনীর পরাণ আমার বাঁচে না রে। একদিন আজ তুই রোজ ফুলের মা দাদাই হতে না হতে মামা বলে ডাকিস, আজ তুই সত্যনারায়ণ একদিন আজ তুই মাটিতে ঘুমোচ্ছিস কেন বাবা?
মা জননী গো, আজ কেন ডেকেছি জানো মা? আজ আমার ফকির জাহির করতে যাব মা, ফকির জাহিরের সময় হয়ে গেছে, তাই তুমি আমি হাসি মুখে বিদায় দাও জননী।
এমন কি হয়েছে? কে কি বলছিস বাবা? না, ওরে বাবা, আজ কোনো মা কি পারে তার সন্তানকে বিদায় দিয়ে থাকতে বল না বাবা। তার কে মা পারে বলি যে সন্তানকে বিদায় দিয়ে থাকতে?
মা গো, জানি মা, আজ তুমি হৃদয় ছেড়ে বিদায় দিতে পারবে না জননী। তাই তো বলছি মা গো, আজ আমি ভীষণ বছর তুমি আমায় কত সাধনা করেছো, সাধনা করে পেয়েছো কোলে।
একদিন
আজ তুমি নাবালক শিশু হয়ে গেছে, শিশুকালে আজ আমার চোখে কাজল পরে দিয়েছো, গোসল করে দিয়েছো জননী।
একদিন
তাই তো বলছি মা, তুমি হাসি মুখে বিদায় দাও জননী গো।
একদিন কি বলছিস?
আজ তুমি হাসি মুখে আমি বিদায় দিতে পারবো। ফকিরি বেশ প্রধান করে দাও
আজ কেমন করে বিদায় দেব রে বাবা বলতে পারি? আজ তুই 5 নাই 10 নাই একটি মাত্র কোলের মানিক বাবা, আজ কেমন করে তোকে বিদায় দেব বলতে পারি? ওরে কেমন করে বিদায় দেব তো ওরে একদিন, ওরে কেমন করে বিদায় দেব তরে, কেমন করে বিদায় দেব তরে একদিন।
মা। না মা,
ও তুই যে আমার মা বালার ধন, ডাকবি মামা বলে। একদিন তুই যে আমার মা বালার ধন, ডাকবি মামা বলে। কেমন করে বিদায় দেব তোরে।
12 বছর পরে আমি ফিরে আসিব মা।
আজ কেমন করে থাকবো?
12 বছর পরে আমি ফিরে আসিব মা গো। ভোগী জাহিদি করে জননী ফিরে আসিব কোলে।
কেমন করে বিদায় দেব তরে, কেমন করে বিদায় দেব তো।
মা
আজ তোকে পারবো না বাবা, পারবো না আমি বিদায় দিতে। কেমন করে তোকে হৃদয় ছেড়ে বিদায় দেবো বলতে পারিস বাবা?
জানি মা, জানি, হৃদয় ছেড়ে বিদায় দিতে খুব কষ্ট হচ্ছে তাই না মা?
আমি পারবো না,
তোমায় আমি কথা দিয়েছি মা, আজ 12টি বছর পরে ফকির জাহারি করে আবার ফিরে আসবো তোমার কোলে। আমি তোমায় কথা দিয়েছি মা, তুমি আমায় ফিরে দাও মা।
আমি পারবো না। তবে তুই যখন শুনবি না বাবা, তবে আমার দুটো শর্ত আছে, তুই যদি পালন করতে পারিস তবেই তোকে আমি ফকির জাহিরি করতে যেতে দেবো।
শর্ত? এমন কি শর্ত মা?
আজ তুই যদি আমাকে এই নগরে নগরে যদি ভিক্ষা করে যদি দেখাতে পারিস তবেই তোকে আমি ফকির জাহিরি করতে দেবো, নয়তো আমি তোকে হৃদয় ছেড়ে কখনোই বিদায় দেব না।
মা গো, তুমি যে কথা বলেছো সেটাও সত্য জননী। তবে মা, আজ আমাকে ফকিরের বেশ তো ধারণ করে দাও, ফকিরের বেশ সাজিয়ে দাও। আজ ফকিরের বেশ সাজিয়ে না দিয়ে আমি কেমন করে ভিক্ষা করবো মা?
আচ্ছা বেশ বাবা, তুই এক মিনিট দাঁড়া বাবা। বাবা এই নে বাবা তুই ঝোলা
বেশ জননী।
নে বাবা।
ওকে একদিনের মা যখন একদিনকে ভিক্ষা দিয়েছিল, আজ বাহাদরে গিয়ে তার মাধ্যমে কাঁদিতে লাগিল। মা, আজ তুমি আমার সুন্দর করে সাজিয়ে দিয়েছো জননী গো।
হ্যাঁ বাবা,
বেশ, আজ তুমি বলেছো, আজ আমি তখনই বুঝতে পারবো যে তুমি আমার একদিন ফকির হয়েছো। আজ বাহির থেকে যখন আমি ডাক দেবো তাই তুমি আমায় ভিক্ষা দেবে, তাই না মা? বেশ, আজ বাহির থেকে তোমায় আমি ভিক্ষা চাইছি মা। আমি কেমন ফকির হয়েছি, আজ কেমন করে ভিক্ষা চাইবো তুমি একটু পরীক্ষা করবে, তাই তো?
হ্যাঁ বাবা।
বেশ মা, তুমি আমায় পরীক্ষা করো।
বাবা আজ তুই যদি আড়াই দিনের যদি বাল্যক হই, তুই যদি ফকিরের মতন যদি জিকির দিয়ে যদি বলতে পারিস মা মা যদি ভিক্ষা দাও আমাকে, তবে আমি তোর হাতে ভিক্ষা তুলে দেবো, নয়তো আমি ভিক্ষা তুলে দিতে পারবো না, পারবো না।
বেশ মা, তাই সেদিন একদিন আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, আজ মা আমায় পরীক্ষা করতে চেয়েছে, আবার সে আমি 18 বাল্য যেতে হয়ে মার কাছে ভিক্ষা চাই, তো আমায় ভিক্ষা দেবে। তাই সেদিন আজ আল্লাহকে স্মরণ করে একদিন 18 বালক হয়েছিল, ওকে বিসমিল্লাহ বলে যখন ভিক্ষা চেয়েছিল, আজ একদিনের মা বাবা একদিনকে ভিক্ষা দিয়েছিল।
ওই তো সে তো আমার আড়াই দিনের বাল্যক হই আজ আমার সন্তান দুধ আমার পান করছে।
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা আজ এক মুষ্টি ভিক্ষা দেবে মা?
আজকে বলেছি পারবে না, ওই তো সে আমার আড়াই দিনের বাল্যক আমাকে মামা বলে ভিক্ষা চাইছে। ওরে একদিন আজ তুই বাবা আমার পরীক্ষা পাশ করেছিস বাবা। ওরে বাবা, আই বাবা, এই নে বাবা।
মা বেশ মা, আজ তোমার হাতে যখন ভিক্ষা পেয়েছি জননী, এই ভিক্ষা নিয়ে আমি নগরবাসীর কাছে ভিক্ষা চাইতে পারবো। আমাকে যার কাছে যাব সে আমায় ভিক্ষা দেবে।
হ্যাঁ বাবা।
তাই বলি মা গো, আজ তুমি যাবার পথে আমায় বাধা দিও না। তাই কি বলে জানো মা গো?
কি বলে বাবা?
ও গো মা জননী গো, ও মা তুমি কেঁদো না, ও গো মা জননী গো। আহো গো আমার,
একদিন,
ও
একদিন
আই তুমি যদি কাঁদো জননী, আই তুমি যদি কাঁদো জননী, ওই আমার যাওয়া হবে না ও গো মা জননী।
আজ কি বলছিস বাবা? একদিন,
আল্লাহ গো আমার, ও
ওরে একদিন
মাগো তুমি যদি কাঁদো জননী, ও মাগো তুমি যদি কাঁদো জননী, ওই আমার যাওয়া হবে না ও গো মা।
আজ কেমন করে থাকবো বাবা?
তাই তার মা বলেছিলেন, বাবা একদিন আজ তুমি যাচ্ছ, যাও বাবা, একা না বোকা, আর তুমি যাবে সে উখরাপুরে, উখরাপুরে গিয়ে ছবিজিন্দাকে সঙ্গে করে নিয়ে দুজন একসঙ্গে যাবে ফকির জারি করতে। তাই মা যখন আমায় বলেছে, মার কথা আমি অমান্য করতে পারবো না, সে উখরাপুর গিয়ে আমি ছবিজিন্দাকে সঙ্গে করে নিয়ে যাবো আমি মায়ের কাছে। মা এবার আসছি মা, তুমি আমায় বিদায় দাও জননী।
একদিন আজ তুই যাচ্ছিস যখন বাবা শুনবি না, আজ তুই ভালো করে থাকিস বাবা।
মা আমায় বিদায় দাও জননী, আমি আসছি মা, আবার ফিরে আসবো মা, 12টি বছর পর আবার ফিরে আসবো জননী।
একদিন, একদিন, একদিন আবার আমায় ছেড়ে চলে গেল। আজ কেমন করে থাকবো? ও ফিরে আসবি মায়ের কোলে ফিরে আসবি মায়ে, ও ফিরে আসবি মায়ে কোলে রে, ফিরে আসবি মায়ে একদিন, একদিন আই বাবা, ফিরে আসবি মায়ের কোলে রে, ফিরে আসবি মায়ের একদিন। ও তুমি মা বল বলো কোলে দোলো, ও তুমি মা বল বলো কোলে দোলো, ও ফিরে আসবি মায়ের কোলে, ফিরে আসবি মায়ের কোলে রে, ফিরে আসবি মায়ের কোলে রে, ফিরে একদিন।
ছাগল চলে আসে কি?